সুরা নাযিয়াত ৩৯ নম্বর আয়াত, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া। সুরা নাযিয়াত ৩৯ নম্বর আয়াত বোঝার জন্য আমাদেরকে চারটি শব্দ জানতে হবে। এক নম্বর ফা, ফা ইন্না, এখানে দুটি শব্দ ফা এবং ইন্না। ফা অর্থ সুতরাং, সেহেতু, অতঃপর, অনেক রকম অর্থে ব্যবহার হয়। ইন্না নিশ্চয়ই, ফা ইন্না জাহিম, জাহিমুন শব্দ মূলত, জাহিম অর্থ জাহিম, জাহান্নাম, হিয়া মানে সেটি, তা, সে, আর মাওয়া অর্থ ঠিকানা বা বাসস্থান। তাহলে একত্রে অনুবাদ হবে ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, সুতরাং জাহিম সেটিই হবে। এই যে ই প্রত্যয় যোগ করলাম এটা ইন্নার কারণে, সুতরাং নিশ্চয় জাহান্নাম, সুতরাং নিশ্চয়ই জাহিম, সুতরাং নিশ্চয়ই জাহিম জাহান্নাম সেটিই হবে আবাসস্থল। ফা সুতরাং, ইন্না নিশ্চয়, আল জাহিমা জাহিম, সুতরাং নিশ্চয় জাহিম, হিয়া সেটি। তো ইন্না এবং হিয়া এই দুটো মিলে আমরা ই প্রত্যয় দিয়ে অনুবাদ করব, নিশ্চয় সেটি। ইন্না হিয়া এই দুটো মিলে অনুবাদ হবে নিশ্চয় সেটি। হা সুতরাং, ইন্না নিশ্চয়, আল জাহিমা জাহিম জাহান্নাম, হিয়া সেটি হবে। এই কথাটা এটা অতিরিক্ত অনুবাদ করতে হবে, হবে এটা অটোমেটিক চলে আসবে ভাষাগত কারণে। সুতরাং নিশ্চয়ই জাহিম সেটিই হবে আল মাওয়া আবাসস্থল। সুতরাং নিশ্চয় জাহিম এই জাহান্নাম সেটিই হবে আবাসস্থল। সুতরাং নিশ্চয় জাহিম জাহান্নামই হবে আবাসস্থল। আমরা শব্দার্থ এবং সরল অনুবাদ বোঝার পরে ফেলের বিশ্লেষণ বুঝতে হবে। সুরা নাযিয়াত ৩৯ নম্বর আয়াতে কোনো ফেল ব্যবহার হয়নি। এ আরবের বিশ্লেষণ, ফা এটা মাবনি, ইন্না এটাও মাবনি, জাহিমা এই শব্দটা মূলত ছিল জাহিমুন, জাহিমুনটা জাহিমা কেন হলো? ইন্না এর ইসিম হওয়ায়। ইন্না মুবতাদা খবরের শুরুতে আসে, তো ইন্নার পরে যে মুবতাদা এটাকে ইন্নার ইসিম বলা হয়। তো ইন্না এর ইসিম হওয়ায় নসবের i'রাব জবর হয়েছে। এই জাহিমা শব্দটা ইন্নার ইসিম বা ইন্না এর মুবতাদা, ইসিম হওয়ার কারণে, ইন্নার ইসিম হওয়ার কারণে নসবের i'রাব জবর হয়েছে এবং শুরুতে আল থাকায় তানবিন হয়নি, তাহলে জবর হয়েছে ইন্নার কারণে।
আর তানবিন হয়নি আলিফ লামের কারণে। হিয়া এই শব্দটা তো মাবনি, এবং হিয়া শব্দটা এটা মুবতাদা হয়েছে। মুবতাদা আমরা জানি এটা এআরাবের দৃষ্টিকোণ থেকে রফার এআরাব গ্রহণ করে। তো ইন্না হিয়া শব্দটা এটা যেহেতু মুবতাদা হয়েছে এই জন্য এআরাবের দৃষ্টিকোণ থেকে মারফু অবস্থায় রয়েছে, তবে এই শব্দটা মাবনি। মাওয়া, এই মাওয়া শব্দটা ইসমুন মাকসুর। আমরা জানি ইসমুন মাকসুরের শেষে এআরাব প্রকাশ পায় না, তবে এআরাবের দৃষ্টিকোণ থেকে মাওয়া শব্দটি খবর হয়েছে, আর খবর হওয়ার কারণে এআরাবের দৃষ্টিকোণ থেকে মারফু অবস্থায় রয়েছে।